যদি মনে করেন আমার চেয়ে যোগ্য প্রার্থী আছে আগামী নির্বাচনে ভোলাকে বা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার মতো, তাহলে আমাকে বলেন, আমি যে সেই ভোট তাকে দিব। আর আপনারা যদি মনে করেন যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থই যোগ্য প্রার্থী এই ভোলাকে বাংলাদেশের বুকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার জন্য, আপনারা যদি বুকে হাত দিয়ে চিন্তা করেন এই ভোলা বরিশাল সেতু কে আনতে পারবে, আপনারা যদি একবার চিন্তা করেন যে এই মেরি এই নষ্ট করো না, বক্তৃতাটা নষ্ট করো না। আপনারা যদি একবার চিন্তা করেন মেডিকেল কলেজের জন্য কে সংসদে দাঁড়িয়ে কে সরকারকে বলতে পারবে যে ভোলায় আমার সেতু দরকার, ভোলায় আমার মেডিকেল দরকার, বিশ্বাস করেন দল মত নির্বিশেষে আসেন আমরা ভুলে যাই আমরা কে কোন দল করি, আসেন অনেক হয়েছে এই জাতি বিভক্ত প্রক্রিয়া, এই দল সেই দল, মারামারি পিটাপিটি ঘাটি মাটি, চলেন একটাবার সবাই মিলা আমরা ভোলারে ঠিক করি, আমরা ভোলার মানুষের জন্য কাজ করি। আমাদের সবার দায়িত্ব সবাইকে বুকে টেনে নিয়ে কাজ করা। কোনোভাবেও বিএনপি বিজেপি ভাই ভাই ঐক্য ছাড়া কোনো উপায় নাই। আজ থেকে এই ভোলায় যদি আমি এমপি হয়ে হতে পারি, কিন্তু এই ভোলার মুরব্বী গোলাম নবী আলমগীর, তার বয়স বেশি, আমি সম্মান করি তাকে। আমি আসার আগেও তার সাথে দেখা করে আসছি। কাউকে সম্মান দিলে এই সম্মান কোনোদিন ছোট হয় না, কোনোদিন কমে না। আমাদের এখন একটাই কাজ, আমরা ভেদাভেদ ভুলে যে, যেভাবে আগেও বলেছি, প্রত্যেক ধর্ম, প্রত্যেক পেশা, প্রত্যেক রাজনৈতিক দলের কাছে আমার আহ্বান, আপনারা পার্থ ইনশাল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হলে কি করতে পারবে না পারবে এটা সময় বলে দেবেন ইনশাল্লাহ। কিন্তু এইটা বলতে পারি, আপনারা নিশ্চিন্তে শান্তিতে ঘুমাইতে পারবেন ইনশাআল্লাহ। পার্থর বাবাও কোনোদিন অন্যায় করে নাই, আপনাদের প্রাণপ্রিয় নেতা নাজিউর রহমান মঞ্জু কোনোদিন অন্যায় করে নাই, আমরাও কোনোদিন অন্যায় করে নাই। আমাদেরকে মানুষ, আমি ঢাকাতে যখন নির্বাচনে দাঁড়াই, আমি মাঠে মাঠে গেছি সব জায়গায়, ঢাকার মানুষ আমাকে অনেক পছন্দ করে।
ভোলার রাজনীতিটা খুব রাফ ছিল গত সতেরো বছর বিশ বছর। এই শান্তিটা ফিরিয়ে আনা, যাতে সবাই ভালোভাবে ভোলাতে শান্তিপূর্ণ থাকতে পারে। চাঁদাবাজি, সিকিউরিটি এবং ইয়াবা বা আপনার মাদক যে ব্যাপারটা, সেটাও মাথায় রাখতে হবে। ভোলাতে অনেক কাজ, এবং এই কাজ করার জন্য আমরা সমাজের গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে কমিটি করে তাদের সাথে কথা বলে সমাজকে ইনভলভ করতে হবে। ভোলাকে করতে হলে রাজনীতিবিদরা একা করতে পারবে না, লোক দেখানো করতে পারে যে বিল্ডিং বানাতে পারে, স্কুল কলেজ এটা, বাট কোয়ালিটি ডেভেলপমেন্ট করতে হলে সমাজের ভালো ভালো ছেলেদেরকে রাজনীতিতে উদ্বুদ্ধ করতে হবে এবং সমাজকে রাজনীতিতে। ভোলাতে গত পনেরো বিশ বছরে পলিটিক্স এত রাফ ছিল যে সমাজের ভালো ভালো গ্রহণযোগ্য মানুষরা যারাও সমাজে কন্ট্রিবিউট করতে পারতো, তারা রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে।
আমাদের ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের কোয়ালিটি ডেভেলপমেন্ট করার জন্য সমাজে গ্রহণযোগ্য ব্যক্তিদের তাদেরকে রাখতে হবে, যারা ভোলাতে থাকে, ভোলার প্রতি কন্ট্রিবিউশন আছে। এটা একটা লং টার্ম প্ল্যান। ইনশাআল্লাহ ইলেকশনের পর আমরা আবার আপনাদের সাথে কথা বলবো।